আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবগা, আবগা তার মানে দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। দরকার এর আরবি হলো আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। ইসমা, ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম এর অর্থ কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে। ইমসি এর অর্থ চলো। এমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। পুরুষা, পুরুষা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরুষা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরুষা। আবার দেখুন, আবগা, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ। আবার কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মাফি মশগুল তার মানে ব্যস্ত না। গলদ এর অর্থ ভুল। সহি এর অর্থ সঠিক। কারিম এর অর্থ ভদ্র। ফুরসা এর অর্থ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভুল হলে ক্ষমা করুন।